আমাদের নবদ্বীপ শহরটায় তোমাদেরকে স্বাগত। চলো আজকে তোমাদেরকে একটু ঘুরে দেখাই রাসের আগে আমাদের নবদ্বীপটা। জানো তো, দুর্গাপুজো চলে যাওয়ার পরেও আমাদের কিন্তু মনটা খারাপ হয় না, কারণ বুঝতেই পারছো, দেখো চারিদিকে বাঁশ, ঠাকুর, প্যান্ডেল, সমস্ত কিছু যেন একটা অন্যরকম কিছু একটা ভাব এনে দেয় আমাদের নবদ্বীপবাসীর মনে। মানে যেদিকেই তাকাবো সেদিকেই ঠাকুর, প্যান্ডেল, লাইটিং, মানে এক বাঁশ খুলে, পুজোর বাঁশ খুলে আর এক বাঁশ পোতা হয়, প্যান্ডেল করা হয়, ঠাকুর করা হয়। ঠিক এইভাবে রাস্তার মাঠে যে কোনো সাইডে, মানে তুমি কি বলবো, একটু পর পর তোমরা এরকম নবদ্বীপে কিন্তু ঠাকুর দেখতে পাবে। আমরা সেদিন বেরিয়েছিলাম বোধহয় দুদিন আগে, আমার ফার্স্ট টাইম মনে ছিল না, নাহলে আরও কিছু তোমাদের দেখাতে পারতাম। হঠাৎ করে মনে পড়লো যে তোমাদেরকে একটু দেখানো যাক রাসের আগের মুহূর্তগুলো। কি বলবো, এটা শুধু মানে আমরাই বুঝতে পারি যে আমাদের কতটা আনন্দ লাগে। আর এই যে একদিকে আবার রাস্তাও ঠিক হচ্ছে, কারণ এখান থেকে কিন্তু ঠাকুর রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়। মানে রাসের আগের মুহূর্তে রাস্তা ঠিক করা, প্যান্ডেল করা, ঠাকুর বানানো এক অন্যরকম ব্যাপার। এই যে এই সমস্ত জায়গা, এটা হচ্ছে বিষ্ণুপ্রিয়ার মন্দির। এই যে এটা যেটা দিয়ে যাচ্ছি, এটা হলো বিষ্ণুপ্রিয়ার মন্দির। এখানেই ভূতের প্যান্ডেল করা হবে, মানে ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। তাই আমাদের দুর্গাপুজো চলে গেলেও আমাদের মনটা কিন্তু অতটাও খারাপ লাগে না। তারপরে ঘুরতে ঘুরতে আমরা চলে গেছিলাম একটা চপের দোকানে। এই দেখো চপ, পাওভাজি এইসব বিক্রি হয়। এটা হচ্ছে আমের চপ। আমার বর বললো খাবে, আর আমি তো খাওয়া পেলেই নাচতে নাচতে চলে যাব। এই যে দুজনের হাতে এটা ফার্স্ট নিলাম আমের চপ, ভীষণ টেস্ট ছিল, বিশ্বাস করো। একে দেখো আঙুল চেটে খাচ্ছে, খুব স্বাদ ছিল। জানি না তোমরা কেউ আমের চপ খেয়েছো কি না, তো আমি খেয়েছি, আমার খুব ভালো লাগে। আর তারপরে নিয়ে নিলাম পাও ভাজি, এটাও দেখো সেই আলাদাই লেভেলে খাচ্ছে, আর আমি হাতে ধরে বসেছি। যাই হোক, এগুলো খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। তারপরে ছেলের ক্যারাটে থেকে ছেলেকে নিয়ে চলে আসলাম বাড়ির দিকে। দেখো এই দেখো বাস দাঁড়ানো, পুরো রাস্তা জুড়ে এরকম বাস, লাইটিং। মানে তোমরা ওই যে চন্দননগর, কৃষ্ণনগর যেরকম দেখো না কলকাতায়, ঠিক নবদ্বীপে আসলে আমাদের রাসের সময় ঠিক এরকম দেখা যায়। আর এই যে এটা বিষ্ণুপ্রিয়া স্টেশন, এখান থেকে নেমেই আমাদের বাড়ি, তোমাদের বলেছিলাম। আর এই দেখো আবার প্যান্ডেল, ওই যে বাস দেখা যায়, তোমরা কি দেখতে পাচ্ছ? তারপরে আমরা বাড়ির দিকে হাঁটা দিলাম। আর আমাদের বাড়ির সামনেও এই যে অন্ধকার, তাই তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু প্যান্ডেল কিন্তু রয়েছে। এই দেখো ব্যানারও টানানো। চলো দেখানো যাক তোমাদের আমাদের প্যান্ডেল। আমাদের এখানে হবে শ্মশানপুরীতে ভূত ও মহাকাল। তোমাদের সবার কিন্তু আমন্ত্রণ রইল, সবাই আমাদের নবদ্বীপে আসবে এবং রাসযাত্রা দেখে যাবে।
সত্যি বলছি, শহরটাকে কিন্তু ভালোবেসে ফেলবে তোমরাও, একবার এসে দেখো। আর যারা এসছো তারা তো জানোই। সত্যি বলতে এই দুটো দিন কীভাবে যে কেটে যায় আমরা বুঝতেও পারি না। ভীষণ ভীষণ আনন্দ করি। তো দেখতেই পেলে যে ঠিক পরিস্থিতিটা কি হয়, আমাদের ভীষণ ভালো লাগে পুজোর পর থেকেই। তো তারপরে টুকটুক করে আর কি করব। এই যে আমাদের বাড়ির সামনে কিন্তু প্যান্ডেল করা হয়েছে, এই দেখো বাড়ির সামনেই লাইটিং সেট করা হয়নি, সেট করবে আর দুদিন পরেই। তো চলো বাড়ি ঢোকা যাক, আমাদের বাড়িতে পুরো অন্ধকার হয়ে রয়েছে, এসে আমি আলোটা জ্বালালাম। তো ঠিক আছে চলো, তোমরা কিন্তু ভিডিওটা দেখে বলো তোমরা কে কে দেখেছো রাসযাত্রার নবদ্বীপে। তো টাটা, চলো বাই বাই, ভালো থাকো।